লোকসভা নির্বাচন আসন্ন, সেই নির্বাচনে তৃণমূলের জয় সুনিশ্চিত করতে রাজ্যের বিভিন্ন জায়গায় নির্বাচনী জনসভা শুরু করতে চলেছেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড হাইকমান্ড অভিষেক বন্দোপাধ্যায়। আগামী 14ই মার্চ তিনি তার প্রথম নির্বাচনী জনসভা করবেন উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায়। জেলার ময়নাগুড়ি শহরে টাউন ক্লাব ময়দানে এই জনসভা হবে। শনিবার সেই মাঠ পরিদর্শন করতে যান জেলার তৃণমূল নেতৃত্ব। তৃণমূল কংগ্রেসের জলপাইগুড়ি জেলা সভানেত্রী মহুয়া গোপ বলেন, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলা নিয়ে ময়নাগুড়িতে এই নির্বাচনী জনসভা করবেন অভিষেক। সেখানে চার জেলার 2 লক্ষাধিক মানুষের সমাগম হবে বলে মনে করছেন তিনি। জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন লোকসভা আসনগুলিতে এবার তৃণমূল প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হবেন বলেই যথেষ্টই আশাবাদী মহুয়া।
এটা অত্যন্ত আনন্দের খবর। আমাদের জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে আমরা সত্যিকারেই খুব আপ্লুত যে আমাদের 24-এর যে লড়াই, আমাদের প্রতিরোধের লড়াই, প্রতিবাদের লড়াই, প্রতিশোধের লড়াই, সেই লড়াই আমাদের নেতা অভিষেক ব্যানার্জি নেতৃত্ব দিচ্ছেন এবং প্রথম তিনি আমাদের জলপাইগুড়িতে নির্বাচনী সভা করতে আসছেন 14ই মার্চ। আগামী 14ই মার্চ ময়নাগুড়ির এই ফুটবল মাঠ, টাউন ক্লাবের এই ফুটবল মাঠেই তার সভা অনুষ্ঠিত হবে এবং তারই আমরা এটা প্রস্তুতি হিসেবে তার এই মাঠ পরিদর্শনে এসেছি। এবং এখানে শুধু জলপাইগুড়ির সাথে সাথে, শুধু জলপাইগুড়ি নয়, জলপাইগুড়ির সাথে সাথে দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার এই চারটি জেলাকে নিয়ে তার এই নির্বাচনী সভা, প্রায় 2 লক্ষাধিক মানুষের সমাগমে এই সভা হবে। তাই জন্য এই প্রস্তুতি শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের ব্রিগেড নিয়ে প্রস্তুতি শুরু হয়েছে। ব্রিগেড 10ই মার্চ ব্রিগেড, যে ঐতিহাসিক সভা ব্রিগেডে হচ্ছে, জনগর্জন সভা, যেটা জনতার গর্জন। আজকে বাংলার যে বঞ্চিত করে রেখেছিল বাংলার মানুষকে, যে কেন্দ্রের বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার 2 বছর ধরে 100 দিনের টাকা বন্ধ করে, 100 দিনের কাজ বন্ধ করে, বকেয়া টাকা না দিয়ে শুধুমাত্র ভাতে মারার রাজনীতি করছিল সাধারণ মানুষকে, তার বিরুদ্ধে বাংলার জনতা আজ গর্জে উঠেছে। কারণ সেই টাকা আজকে দিয়েছেন, সেই অধিকার আজকে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 100 দিনের কাজের যে টাকা মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আমাদের জলপাইগুড়ি জেলার প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে সেই টাকা ঢুকে গেছে এবং মায়েরা আজকে সোচ্চার হয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। আজকে 500 থেকে 1000 টাকা, 1200 টাকা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। তাই ব্রিগেডের ঐতিহাসিক জনসভায় সেই বাংলার মানুষ ডাক দিয়েছে, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, তৃণমূল কংগ্রেসের সাথে আছে। 24-এর যে লড়াই, তাই 24-এর এই লড়াইয়ে আমরা জলপাইগুড়ি জেলা যে 19-এর যে লোকসভা হয়েছিল সেখানে আমরা আমাদের সাংসদ জেতাতে পারিনি, কিন্তু আমরা 100% নিশ্চিত এইবার আমরা সাংসদ আমাদের নেত্রীর হাতে তুলে দেব আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশিত পথে সাংগঠনিকভাবে লড়াইয়ের মাধ্যমে।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.